চলে এসেছি আমরা patong beach এ। patong beach এ আজকে আমরা patong beach এর ডে ভিউটা সহ সানসেট ভিউটা উপভোগ করব বলেই আমরা এখনই চলে এসেছি patong beach এ। Hello everyone, welcome to our another video. আপনাদের সাথে আছি আমি Sadia.
আর আমি Sariyan.
আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের phuket এর প্রথম দিন, অর্থাৎ গতকালকে আমরা রাতে phuket এসেছি। phuket এ আজকে আমাদের নতুন সকাল, আর সকাল সকালে আমরা হোটেলের ব্রেকফাস্টে চলে এসেছি। আমরা এই হোটেলের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নিয়েছি, তাই সকাল সকাল ভরপেট খেয়ে নিব, কারণ আজকে আমরা সারা দিনের উদ্দেশ্যে বের হয়ে যাব phuket সিটি ট্যুরের উদ্দেশ্যে। পরবর্তীতে হালাল ফুড পাই কিনা তাই এখনই হচ্ছে ভরপেট খেয়ে নিচ্ছি। আর নর্মালি বুফে ব্রেকফাস্ট সহ যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট বা লাঞ্চ বা ডিনার যে আইটেমই থাকুক না কেন হোটেলে, সেগুলো ম্যাক্সিমামই হালাল থাকে। গাইস, আমরা এখন রেডি হয়ে বের হয়ে যাচ্ছি phuket এক্সপ্লোরের উদ্দেশ্যে।
তো আমরা এখন যাব এই আশেপাশে যত বিচগুলো আছে সেগুলো ঘুরে দেখবো।
আর আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা একটা bike rent করব। তো ঠিক আছে, দেখা হচ্ছে।
Scooter, motor bike. Yes, I need this. 125 cc, yeah.
One,
এই যে Sadia, Sadia আজকে খুব সুন্দর লাগছে, ডিফারেন্ট একটা গেট আপ নিয়েছে সে, দেখতে খুব ভালো লাগছে। এখানকার রোদ এত বেশি, টেম্পারেচার বেশি,
সানস্ক্রিনও কোনো কাজ হয় না, একদমই কাজ হয় না।
অনেক রোদ, অনেক। আর আমরা আজকে ঘুরবো phuket, phuket এক্সপ্লোর করব। আর ফিফি আইল্যান্ডের জন্য একটা প্যাকেজ কিনবো, কোথা থেকে কিনবো, কিভাবে কিনবো সেটা অবশ্যই, হ্যাঁ, সকল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো।
কত প্রাইস পড়ে সকল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওতে। গাইস, আমরা কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের বাইক নিয়ে আসলো, এখন আমরা রওনা দিব। আর আমরা এই বাইকটি রেন্ট করেছি 300 বাথে একদিনের জন্য।
আর এই বাইকটি রেন্ট করার জন্য তারা আমাদের কাছ থেকে পাসপোর্ট ডিপোজিট রেখেছে। আর বরাবরের মতো পরামর্শ থাকবে, অবশ্যই বাইক নেয়ার সময় ভালো করে দেখে চেক করে নেবেন এবং তেল কতটুকু আছে সেটাও চেক করে নেবেন, কারণ বাইক রিটার্নের সময় আপনাকে সেই সেম পরিমাণ তেল জমা দিতে হবে। আরেকটা বিষয় হলো, আমরা আমাদের এই বাইকটি রেন্ট করেছি আমাদের হোটেল থেকেই। ফুকেটের হোটেলগুলোতে নর্মালি বাইক রেন্টের ব্যবস্থা থাকে, সো আপনাদের বাইক নিয়ে প্যারা নিতে হবে না। তবে পাটায়াতে আবার ওয়াকিং স্ট্রিট থেকে বাইক নিতে হয়েছিল আমাদের। বাই the way, আমাদের thailand সিরিজের ভিডিওগুলো যদি মিস করে থাকেন তাহলে ভিডিওর I button থেকে দেখে নিতে পারেন। আমরা মূলত আমাদের এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই Sariyan and Sadia subscribe করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন বেল বাটনটি অল করে রাখবেন। এছাড়াও আমাদের Facebook page Sariyan Sadia follow দিতে ভুলবেন না। আমরা গুগল ম্যাপ ফলো করে এগিয়ে যাচ্ছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন কাটানই বিচের উদ্দেশ্যে।
গাইজ, আমরা এখন আছি হচ্ছে কাটানয় বিচ, আর Sadia এখানে এসে খুব হ্যাপি।
গাইস, এই কাটানই বিচটা অনেক সুন্দর, যদিও অনেক গরম লাগছে, তবে বেশ ভালো লাগছে। ফুকেটে এসে প্রথম বিচের দেখা পেলাম, পা ভেজানোরও সুযোগ হলো, কিন্তু এই জায়গার ঢেউগুলো জানি কেমন একটু আর্টিফিশিয়াল মনে হচ্ছে।
এটা হচ্ছে কাটানয় বিচ, কাটানয় বিচ। এখানে সুন্দর বাচ্চারা খেলতেছে।
একটা ইনফরমেশন দিয়ে রাখি, ফুকেটে bike rent করতে হলে অবশ্যই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হয়। আর যদি না থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে প্রিপারেশন রাখতে হবে জরিমানা দেওয়ার জন্য। সাধারণত 2000 থেকে 4000 কিংবা 5000 বাতও দিতে হতে পারে। আমরা এখন এগিয়ে যাচ্ছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন কাটা বিচের উদ্দেশ্যে।
আমরা এখন আছি কাটা বিচে,
আস্তে আস্তে আমরা হেঁটে হেঁটে পানির দিকে যাচ্ছি।
আর সব কাটা বিচ হোক, কাটানয় বিচ হোক, আপনারা যে বিচে থাকতে চান থাকতে পারবেন, স্টে করতে পারবেন। এখানে হোটেলের ব্যবস্থা আছে, রিসোর্টের ব্যবস্থা আছে, ওই পাশেও আছে, এই পাশেও আছে।
তবে এই সাইডটা বেশি এক্সপেন্সিভ।
আর এখানে চাইলে রেস্ট করার ব্যবস্থা আছে, আর এই পাশে পুরোটা রেস্ট করার ব্যবস্থা আছে। আর ঠিক এই পাহাড়টার ওই পাশে হচ্ছে কাটানয় বিচ, জাস্ট একটা পাহাড় ভেদ করেছে এই আর কি।
প্রতিটি ভিউ পয়েন্টের আশেপাশে এরকম টয়লেটের ব্যবস্থা আছে, পাশাপাশি আপনারা চাইলে শাওয়ার নিতে পারবেন, তবে অবশ্যই পেয়েবল। ফুকেটে প্রচুর পাহাড়ি রাস্তা, তাই যারা বাইক ফ্লুয়েন্টলি চালাতে না পারেন তারা রিস্ক নেবেন না। গুগল ম্যাপ ফলো করে আমরা এখন যাচ্ছি কারণ ভিউ পয়েন্টের উদ্দেশ্যে।
গাইজ, আমরা এখন চলে এসেছি কারণ বিচে। আমরা কাটা বিচ, কাটানই বিচ ঘুরে এখন চলে এসেছি কারণ বিচ ভিজিট করতে।
আর আমাদের পেছনে দেখাই যাচ্ছে বিশাল বড় মাউন্টেন, আর আমাদের সামনে আছে হচ্ছে বিশাল সমুদ্র।
মাউন্টেন, সমুদ্র।
সেদিকে যাচ্ছি। প্রচন্ড পরিমাণে গরম। আসলে দুপুরবেলা বিচে আসলে এরকমই। আসলে সবাই আসে ভিজতে, আমরা তো আর ভিজতে আসিনি। আমরা যদি ভিজতে আসতাম তাহলে আমাদেরও অনেক ভালো লাগতো, অনেক মজা পেতাম।
তবে ফুকেটে আসলে এক্সপ্লোর করার মতো বিচই বেশি, যার কারণে দুপুরে বা দিনেই তো আসতে হবে। প্রায় সবগুলো ভিউ পয়েন্টেই প্যারাসেলিং এর ব্যবস্থা আছে, আপনারা চাইলে প্যারাসেলিং করতে পারবেন। এখানে বিভিন্ন রকম প্যাকেজও রয়েছে।
হ্যাঁ, আমরা ওই যে ওইখানে ছিলাম আমরা কিছুক্ষণ আগে, কাটানোই বিচের পরে কাটা বিচ, তারপরে এখানে চলে এসেছি কারণ বিচ। ওইখানের থেকে এখানের দূরত্ব মোটামুটি 4 কিলোমিটারের মতো। সো আমরা 4 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আবার চলে এসেছি কারণ বিচ। তো কারণ বিচ বেশ বাতাস অনেক, এতটা গরম লাগছে না আমাদের, বেশি এনজয় করছি কারণ বিচে। এই জন্য যাওয়ার কথা একদমই বলছি না। আর চলে গেলেও, এইখান থেকে চলে গেলেও আমরা যাব হচ্ছে আমাদের হোটেলে। আমরা এরপরে সুইমিং করব আমাদের হোটেলে, তারপর দেখা যাক কি হয়। বিশাল একটা ঢেউ, আর এই ঢেউটা অনেক বড়।
অনেক বড় ঢেউ ছিল, আমি উপরে ভুলে গেছি।
হ্যাঁ,
আমরা ঘোরাঘুরি শেষ করে এখন আবার হোটেলের দিকে ব্যাক করছি। আমরা আমাদের হোটেলে চলে এসেছি আর এসেই আমরা প্ল্যান করলাম এই গরমে আমরা এখন যাব সুইমিং করতে। এই হচ্ছে আমাদের সুইমিং পুল, আর সুইমিং পুলটা ফাঁকাই আছে, আমরা এখন নেমে পড়বো। আরেকটা বিষয় হলো আমাদের হোটেলে দুইটা সুইমিং পুল।
আমরা এখান থেকে আমাদের 19 তারিখের ফ্লাইটের জন্য, মানে এয়ারপোর্টে যাওয়ার জন্য গাড়ি আমরা রিজার্ভ করে নিলাম।
আর একই সাথে আমরা ফিফি আইল্যান্ডের প্যাকেজ নিয়ে নিলাম। আমাদের পার পার্সন 1400 বাত করে পড়েছে। প্যাকেজের ডিটেলস এখানে দেয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। মানি এক্সচেঞ্জে চলে আসছি। আমাদের পকেটে কিছু টাকা এক্সচেঞ্জ করা লাগবে। তারপরে পাটায়াতে করেছিলাম, রেট ভালো পেয়েছিলাম। এখন আমরা এসেছি ফুকেটের মানি এক্সচেঞ্জে। এটাও আমাদের হোটেল থেকে খুবই কাছে, জাস্ট 1 মিনিট হাঁটার পথ, মানে সবই একদম কাছাকাছি। যে ইয়েটা মেনলি দেখাতে চাচ্ছিলাম ওই যে মেন রোড, মানে দেখেন কতটা কাছে নিয়েছিলাম আমরা আমাদের হোটেলটা। এখানে মেন রোড, আর bike rent এখানে পেয়ে যাবেন, যেহেতু বাইক ছাড়া আসলে পাবলিক ট্রান্সপোর্ট অথবা নিজস্ব যানবাহন ছাড়া বিদেশে চলা খুবই ডিফিকাল্ট। সো সেই জায়গা থেকে হোটেল সিলেকশনটা খুবই ইম্পর্টেন্ট, যেখানে আপনার সব কিছু অ্যাভেলেবেল। গাইজ, আমরা এখন চলে যাচ্ছি ফুকেটের মোস্ট একটা ভিজিটেড পয়েন্ট patong ভিউ পয়েন্টে বা patong বিচে। আর একটু আগে তো আপনারা দেখতেই পারলেন আমরা আমাদের আগামীকালকে ট্যুর প্যাকেজ সহ আমাদের মানি এক্সচেঞ্জ, পাশাপাশি হচ্ছে এয়ারপোর্ট ট্রান্সফারের যে সকল ব্যবস্থা আর কি করে নিয়েছি।
সকল ব্যবস্থা করে নিলাম।
এখন আমরা যাব সানসেট দেখতে patong ভিউ পয়েন্টে। ঠিক আছে, দেখা হচ্ছে patong বিচে। চলে এসেছি আমরা patong বিচে। patong বিচে আজকে আমরা patong বিচের ডে ভিউটা সহ সানসেট ভিউটা উপভোগ করব বলেই আমরা এখনই চলে এসেছি patong বিচে। এখনো অনেক রোদ, রোদ এখনো কমেনি, যদিও 5টা বেজে গিয়েছে। তো আমরা যেহেতু সানসেট প্লাস ডে ভিউটা নিব, আর আজকে আমাদের এই এরিয়াতে লাস্ট ডে, কালকে আমরা ফিফি যাচ্ছি। সো দুইটা ভিউ একসাথে এনজয় করার জন্য এত আগে চলে আসা। থাকুন আমাদের সাথে, দেখতে পারবেন কি করছি। দেখেন এখানে সব খালি বাইক আর বাইক আর বাইক দিয়ে ঘুরতে পারলে খুব কম খরচে অনেক কিছু এক্সপ্লোর করা সম্ভব। আর তুলনামূলক ফুকেটে গ্র্যাবের প্রাইস অনেক বেশি, যেহেতু এটা একটা ট্যুরিস্ট এরিয়া, সো গ্র্যাবের প্রাইস আসলেই বেশি। ব্যাংককে যেটা আমাদের কাছে অ্যাভারেজ বাংলাদেশের মতোই লেগেছে, তবে যত দূরে যেতে পারবেন তত লাভ আর কি। টু মাচ এক্সপেন্সিভ আসলে ট্যুরিস্ট এরিয়াগুলোতে এরা মনে করেন কি বলবো, যার কাছে যত রাখতে পারে, বিষয়টা আসলে এরকমও না, ওদের একটা রেট করাই থাকে ফিক্সড, এখান থেকে বেশি দামাদামি করা সম্ভব হয় না।
আমরা পার ডাব 90 বাত করে নিয়েছি। আর অবশ্যই আমরা বলেছি ঠান্ডাটা দেওয়ার জন্য, কারণ গরমটা খেলে ভালো লাগবে না। টিপস থাকবে, এই ওয়েদারে অবশ্যই ঠান্ডা ডাব ট্রাই করবেন।
ওই যে সূর্য পড়েছে সমুদ্রের মাঝখানে, কত মানুষ। এটা হচ্ছে ফুকেটের main sunset view point, Patong beach. আমরা এসে ডাব খেলাম, একটু রিল্যাক্স হলাম। এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে আগাচ্ছি বিচের দিকে, একটু পা ভেজাবো। সারাদিন তো বিচেই ঘোরাঘুরি করলাম, এখন একটু আবারও পা ভেজাবো।
গাইজ, আমরা এখন patong এর সানসেট দেখে আমাদের নেক্সট ডেস্টিনেশন আজকের মতো, সেটা হচ্ছে phuket old town. আমরা এখন phuket old town এর উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদের মোটামুটি প্রায় 0.75 ঘন্টার মতো যেতে সময় লাগবে। তো ওইখানের নাইট লাইফটা উপভোগ করার জন্যই মেনলি আমাদের phuket old town এ যাওয়া। তবে যাত্রাপথে আগে বুদ্ধ টেম্পল পড়লো বলে আগে এই টেম্পল দেখতেই আসলাম। 2024 অর্থাৎ এই বছরে এই টেম্পলের বয়স হলো 20 বছর, অর্থাৎ 20 বছর পূর্তি অনুষ্ঠিত হয়েছে এই 2024-এ। বিগ বুদ্ধা প্রতিদিন খোলা থাকে সকাল 6টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত। এই টেম্পল দেখতে হলে আপনাকে কোনো প্রবেশ ফি দেয়া লাগবে না, সম্পূর্ণ ফ্রি। এছাড়াও বিকেলের দিকে আসলে আপনারা খুব সুন্দর ভিউ দেখতে পারবেন পাহাড় থেকে। ফুকেটের নাইট লাইফ এনজয় করতে আমরা চলে এসেছি phuket old town এ। পুরাতন বিল্ডিংগুলো নতুন করে সংস্কারের কারণে পুরো ম্যাগনিফিসেন্ট লাগছে।
বিশেষ করে রাতে লাইটের আলোতে তো আরো বেশি। এইখানে দিনের ভিউ একরকম আর রাতের ভিউ আরেক রকম।
তবে নর্মালি রাতেই খুব জমজমাট দেখা যায় এই এরিয়াটা। এছাড়াও বিভিন্ন ধরনের ফুড স্টল আছে এখানে, আপনারা চাইলে এই এরিয়াতে থাকতেও পারেন, হোটেলের ব্যবস্থাও রয়েছে, তবে বিচ এরিয়া থেকে অনেক দূরে।
তেল নেওয়া লাগতেছে। আমরা যখন বাইকটা নিয়েছিলাম তখন প্রায় ফুল ছিল, এজন্য আর নিইনি। বাট ওনাদের ইয়ে থাকে, কন্ডিশন থাকে যে যতটুকু পরিমাণে বাইকে তেল থাকে ততটুকু পরিমাণে তেল ব্যাক দিতে হয় রিটার্নের সময়। সো শুরুতে লাগেনি, এজন্য আমরা হচ্ছে আজকে রাতে বাইক জমা দিয়ে দিব। যদিও আমাদের লস হয়নি, কারণ গ্র্যাবে বা অন্য কোনো ওয়েতে ঘুরতে গেলে অনেক পে করা লাগতো আর কি। সে জায়গা থেকে 300 বাত ঠিক আছে, অর্থিত মনে হয়েছে এই আর কি।
আমরা আজকে সারাদিনের ঘোরাঘুরি শেষ করে এখন হোটেলে চলে এসেছি। আমরা একটু ফ্রেশ হয়ে আবার ডিনার করতে বের হয়ে যাব। আমরা আজকে ডিনার করব কেএফসিতে, তাই আমরা চলে এসেছি। আর আমরা একটা মিল অর্ডার করেছি দুইজনের জন্য, 387 বাত পড়েছে। যদিও patong এরিয়াতে প্রচুর হালাল ফুডের দোকান রয়েছে, তবে খাবারের মূল্য তুলনামূলক অনেক বেশি আর টেস্টও তেমন একটা ভালো না, তাই আমরা কেএফসিতে এসেছি ডিনার করতে।
আজকের ঘোরাঘুরি আমরা এখানেই শেষ করছি, কারণ কালকে খুব ভোরে আমাদের ফিফি ট্যুর রয়েছে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেল সারিয়ান অ্যান্ড সাদিয়ার সাথে থাকবেন। পাশাপাশি সারিয়ান Sadia ফেসবুক পেজও ফলো দিয়ে সাথে থাকবেন। নতুন ভিডিও দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।